একবার যদি দুরূদ পড়ে, ফালাহু আশারু আমসালিহা, আল্লাহ রসুল বলেন, তার উপর আমি আল্লাহ রব্বুল আলামিন 10 বার রহমত নাজিল করি। কয়বার? 10 বার রহমত নাজিল করেন। এই জন্য দুরুদ এমন একটি ইবাদত। আজকের রাত পবিত্র জুমার রাত। কিসের রাত? জুমার রাত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেশি বেশি করে তোমরা জুমার দিনে এবং রাতে আমার উপর দুরুদ পড়ো। যদি দুরুদ পড়ো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর অসংখ্য রহমত নাজিল করব, তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার মর্যাদা আমি আল্লাহ পাক বৃদ্ধি করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিন, জুমার রাত অতীব একটি গুরুত্বপূর্ণ একটি রাত। আমাদের কাছে জুমা শুরু হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জুমার ফজিলত শুরু হয়ে গিয়েছে। মানুষ যত বেশি দুরূদ পড়বে, মর্দা দিল তত সতেজ হবে। যেই জমিনের মধ্যে উর্বরতা নাই, সেই জমিনের মধ্যে ফসল হয় না। আর ফসল হওয়ার জন্য জমিন উর্বর হওয়া জরুরি কিনা? জরুরি কিনা? জমিটা নরম হওয়া জরুরি কিনা? যদি নরম হতে হয়, দিল যদি নরম করতে হয়, আমরা গুনাহ করতে করতে আমাদের দিলটা পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুরুদ আমার উপরে পড়ো, আর আমার উপর যদি একবার দুরুদ পড়ো, আল্লাহ পাক তোমাদের দিলের মধ্যে 10 বার রহমত দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য দুরুদ শরীফ পড়তে বখিলামি করবেন না। সকলে মহাব্বতে প্রাণ ভরে, প্রাণ ভরে এই জবানের মালিককে, জোরে বলুন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি যখন ইচ্ছা তিনি জবান বন্ধ করে দিতে পারেন, যতক্ষণ ইচ্ছা ততক্ষণই তিনি আমাদের জবানকে খোলা রাখবেন, ঠিক কিনা? যতক্ষণ খোলা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক দিয়েছেন, যতক্ষণ এগুলো নাড়াচাড়া করার ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন, তুমি নাড়াচাড়া করতে পারবা। যতক্ষণ জবান আছে জিকির করলে জিকির করতে পারবা, সত্য কথা বললে সত্য কথা বলতে পারবা, মিথ্যা বললে মিথ্যা বলতে পারবা, ফাহিশা কথা বললে ফাহিশা কথা বলতে পারবা। কিন্তু তুমি যদি জিকির করো, আল্লাহ পাকের ইবাদত করো, নবীজির উপর দুরূদ পড়ো, আল্লাহ রসুল বলেন তোমার জবান বন্ধ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলের মধ্যে জবান খোলা অবস্থায় তুমি যা করেছো, জবান যদি বন্ধ হয় তখনও আল্লাহ পাক তদুপরি তোমার আমলের মধ্যে নেকি লিখতেই থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য পবিত্র জুমা'র দিন অতীব গুরুত্বপূর্ণ দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি জুমা'র দিনে আমার উপর অন্তত পক্ষে 100 বার দুরুদ পড়ে, কতবার? 100 বার দুরুদ যদি পড়ে, আল্লাহর রসুল বলেছেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক 100টা বিপদ আল্লাহ পাক দূর করে দেন। কয়টা? 100টা বিপদ। তার মধ্যে 30টি দুনিয়ায় আর 30টি আল্লাহ পাক পরকালে দূর করে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমা'র দিনে এমন একটি দিন আছে, যেই দিনে যেই সময়ে কেউ যদি 80 বার আসরের নামাজের পরে সূর্য ডুবে যাওয়ার আগে কেউ যদি 80 বার দুরুদ পড়ে, কতবার? 80 বার। আল্লাহ রসুল বলেছেন, ওই ব্যক্তির আমল থেকে আল্লাহ পাক 80 বছরের সগিরা গুনাহগুলো মাফ করে দিবেন।